Hey guys, good morning, welcome back to my new blog. Guys, এখন বাজতেছে আটটা। আর গাইস এখন এই সময়টা এখন আম্মু আব্বু তো গেছে গা, আর আমার ব্রেকফাস্ট করা শেষ। প্রত্যেক ব্লগে খালি ব্রেকফাস্ট ব্রেকফাস্ট লইয়া কথা হয়, এই জন্য আগে ব্রেকফাস্টটা করে আলাইছি। আর গাইস আজকে পাঁচ দিন পর আবার ইউটিউবে ব্যাক আইছি গাইস, পাঁচটা দিন পর আবার ব্লগ বানাইতে আইছি। এই ডেইলি ব্লগিং কথা কয়ে পাঁচ দিন গায়েব হয়ে গেছি গা। এখন থেকে ডেইলি ব্লগিং করার চেষ্টা করবো। আর পাঁচ দিন তো কি জন্য ছিলাম না এটা একটু পরে বলবো। তো এখন গাইস আমার লাঞ্চ ব্রেকফাস্ট তো করা হয়ে গেছে, ভাই কি আর খালি আটকে জায়গা মুহূর্তে। তো এখন আমার আজকে স্কুল আছে, তো স্কুলও যাইতে হইব। প্রত্যেক ব্লগ আমার স্কুলের কথা কইতে হইব মনে হইতেছে। আর তো স্কুলের জন্য তো আমি রেডি পিন্ডেই যাই, স্কুল ড্রেস তো আমার নাই গা, কি জন্য আমি গরিব। আর মনে হইতেছে এখন বাইরে তো অনেক আওয়াজ হইতেছে, কি জন্য মানুষ যেতেছে এদিক রাস্তা দিয়ে অফিসে যাইতেছে সবাই, এই জন্য সবাই অফিসে যাইতেছে না, এই জন্য সবাই যাইতেছে, এই জন্য অনেক চিল্লা চিল্লি হইতেছে। আমার প্লিজ ইগনোর করবো। আর আমার এই হাতটা উড়ানি লাগবো ব্লগের মধ্যে, হাতটা বয়া থাকে না একবার, খালি মাথা টাথা চুলকানোর ই ভালো লাগে না, এই হাতটা খালি এমন এমন গুতাগুতি করে প্রত্যেকটা ইতে খালি এমন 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 করা শুরু করে দেয়। হাতটা পকেটের ভিতরে ঢুকায় রাখবো আবার, তাই হাতটার বাইরেই করতাম না। তো এখন আমি স্কুলের জন্য তো এইটাই পড়ে যাবো। তো স্কুলের আবার অনেক সময় আছে, স্কুলে যাবো দশটা বাজে। তখন তো আমি একটু টিভি দেখবো, টিভি দেখার পর ডাইরেক্ট তোমাদের সাথে দেখা হবে নয়টা বাজে স্কুলে যাওয়ার সময়। এখন টিভি তো ছাইড়া দিচ্ছি, টিভি তো ছাড়া দিচ্ছি। আর টিভি ছাড়লে টিভিতে একবার দেখতে বললে তো আর উড়েই না আমি, আমি যে ই আল্লাহ জানি কেমন স্কুলে যাই, আমি টিভিতে বইলে আর সময়ের কথাই মনে থাকে না। আর সরি তোমাদেরকে টাইম উল্টা পাল্টা বলার জন্য, কি জন্য এখন বাজতে সাতটা ষোলো ছিয়ান্ন ছিয়ান্ন বাজতেছে, সাতটা ছিয়ান্ন বাজতেছে। তো তোমাদেরকে সরি এই ভুলভাল বলার জন্য, এটার জন্য। আর গাইস বলেছি না পাঁচ দিন ধরে কি জন্য ব্লগ আসেনি। প্রথম কারণ হইলো দুই দিন বৃষ্টি পড়ছে, অনেক জোরতে জোরতে গাইস বৃষ্টি পড়ছে, কতদিন পর পরই খালি বৃষ্টি পড়ছে, এই জন্য এদিন ব্লগ বানাইতে পারিনি। আর পরে রয়েছে গাইস আমার জ্বর উঠছে আর সর্দিও হয়েছে, এখনো বাইরে যাচ্ছে, এই জন্য গাইস ওষুধও আনছে, এখন ওষুধটাও খাইতে হইব। ব্রেকফাস্ট তো টয়লেট করার ডান, পুরো পেট ভরাই তো এখন ওষুধটাও খাই নিতে হইব। তো ওষুধ খাই, আর আমি তোমাদের সাথে দেখা হবে ডাইরেক্ট স্কুলতে আওয়ার পর। এখন আর মোবাইল মনে পাবো না, টিভির মধ্যে ঢুকলে ভাই টিভির তার বাইরেতে ইচ্ছা করে না। তো তোমাদের সাথে দেখা হবে ডাইরেক্ট পর। এখন আমি স্কুল থেকে তো আয়া পড়ছি, আর এখন বাজতেছে তিনটা চব্বিশ। আর গাইস এখন আমার লাঞ্চ আর ব্রেকফাস্ট আর গোসল করারও সব হয়ে গেছে গা, পুরা পুরো সব গোসল টোসল করে রেডি হয়ে গেছি। গোসল তো স্কুলে আওয়ার সাথে সাথে করে লাগছি, লাঞ্চ একটু আগে করছি। আর নুসরা তো এখন ঘুমাইতেছে, এই জন্য আস্তে আস্তে কথা বলা লাগতেছে। আর গাইস এখন হইলে আমি একটু টিভিও দেখতে হবে, আর একটু গেম তো খেলতে হবে। গেম এতক্ষণ খেলতেছিলাম, পরে মনে করলো ব্লগও বানাতে হবে, ব্লগ না বানালে তো হইব না, পরে না হইলে জাটা বাড়ি খাইতে হবে। পরে এই জন্য ব্লগ টিভি দেখ টিভি দেখতে লইছিলাম, খুলছিলাম আর মনে পড়লো এখন তো আমি তো টিভি দেখি আর বিকাল হয়ে গেছে, যেহেতু ঘুমাতে তো আর একটু বাইরেও যেমন বাইরে গাছ কাটতেছে, আমি এনে সব গাছ কাইটা লাইতেছে। বৃষ্টি পড়ছিল না, দুই দিন বৃষ্টি পড়ছিল, দুই দিনে বৃষ্টির লাইগা পুরো সব গাছ ভেঙে গেছে গা। এই জন্য পর তোমাদেরকে দেখানো লাগবে, এনেও অনেকটি গাছ ভেঙে রয়েছে। তো তোমাদের সাথে দেখা হবে ডাইরেক্ট চারটা বাজে, এখন বাজতেছে আর চারটা বাজে, ডাইরেক্ট দেখা হবে। আজকের ব্লগটা এইটুকুই রাখি। আর এখন বেজে গেছে পাঁচটা, আর ঘুমাইতে ঘুমাইতে অনেক লেট হয়ে গেছে, তিনটা বাজে ঘুমাইছে, পাঁচটা বাজে উঠছি। তো আজকের ব্লগটা এইটুকুই রাখি। আজকের ব্লগটা কেমন হচ্ছে প্লিজ কমেন্টে বলবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। Next time, bye bye. এখন ঘুমাইতে ঘুমাইতে তো এখন বাজতে গেছে পাঁচটা। আর গাইস তো গাইস আজকের ব্লগটা এইটুকুই রাখি। আজকের ব্লগটা কথা নিয়েছে আমি জানি না, আজকের ব্লগটা এন্ড করে দিই। তো গাইস।